মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নূরের তৈরি নন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মাটির তৈরি তার পিতা ছিলেন তার মাতা ছিলেন তিনি স্বামী স্ত্রীর মাধ্যমে দুনিয়াতে এসেছেন তিনি খেতেন তিনি পেশাব করতেন তিনি পায়খানা করতেন তিনি মানুষ তার স্ত্রী ছিল তার চলাফেরা ছিল মানুষের মতো তিনি মানুষের সঙ্গে উঠতেন বসতেন সামাজিক কথা বলতেন সব কিছু করতেন তিনি একটা মানুষ আপনার আমার মধ্যে পার্থক্য নবী সম্মানী পার্থক্য নবী জিব্রাইল তার কাছে আসেন আমার কাছে আসেন না আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন জালা নবী বলছেন জি আয়েশা তোমাকে জিব্রাইল সালাম দিল আয়েশা বলছেন ঠিক আছে আপনাকেও সালাম জিব্রাইল সালাম আপনি তো জিব্রাইল দেখতে পান না আমি তো দেখতে পাই না এক বিছানে তিনজন জিব্রাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা এক বিছানে তিনজন এক ল্যাপের নিচে তিনজন বুখারী মুসলিমের হাদিস অথচ দেখতে পান না কোথায় জিব্রাইল ওনার পদার্থ ভিন্ন জিব্রাইলের মোহাম্মদ ইসলামকে ইসলামের গতিতে মোহাম্মদ সুল্লা সাল্লামের নীতিতে মেনে নিতে হবে তাহলে আমি ভালো মনে রাখতে হবে চিরদিন বলে আসছি এক গিলাস পানি পান করতে যেই ধর্মে পাঁচটা বিধান লাগে সে ধর্ম এমনি চলে না এক গিলাস পানি পান করতে যে ধর্মে পাঁচটা বিধান লাগে এক ডান হাতে ধরতে হবে দুই বিসমিল্লা বলতে হবে তিন বসে পান করতে হবে চার তিন শাঁসে পান করতে হবে পাঁচ বসে পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে এক গিলাস পানি পান করতে যে বিধান যে ধর্মে পাঁচটা বিধান লাগে সে ধর্ম এমনিতেই চলে মগের মল্লুকের মতো এ কথা ঠিক নয় আনা সাজিয়াল্লাহ তালা আন হ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল বোজা কুফিল মসজিদে খাতিয়েতুন ও কাফ ফরা তো মসজিদে থুথু ফেলা পাপ গুনা শিখেন থুতু, সিলেসা ময়লা আবর্জনা আপনার জানা অনুপাতে যার নাম আবর্জনা যার নাম ময়লা আপনি মসজিদে ফেলতে পারবেন না আর যদি পড়েই যায় বা ফেলে দেওয়াই হয় তো কাপড় এই পাপের কাপ হচ্ছে তা পরিষ্কার করতে হবে মিটিয়ে দিতে হবে আল্লাহ বলছেন ইব্রাহিম আলি সাল্লামকে ভাববেটাকে মসজিদ পরিষ্কার করে রাখেন যারা তফ করতে আসবে তাদের জন্য যারা সলাত আদায় করবে তাদের জন্য ইব্রাহিম আলাই সাল্লামকে বলছেন আল্লাহ আর ইসমাল সালামকে বলছেন মসজিদ পরিষ্কার করে রাখেন তাহের বাইত আলি আমার ঘর পরিষ্কার করে রাখেন এবারে সরকারিভাবে মসজিদ নাবীকে পরিষ্কার করা হয় একটা খেজুরের বীজ আপনি যদি ফেলে দেন সেটা তিন মিনিট পরে থাকবে এটা মনে হয় না তিন তিরিশ সেকেন্ডের মধ্যে সেটা উঠে নেওয়ার মানুষ আছে হাজার হাজার লাখ লাখ কর্মচারী মানুষ আছে তাকে পরিষ্কার করার জন্য ও তো ওই মসজিদই মসজিদ সেখানে আপনার আবর্জনা পড়ে থাকে কি করে সেখানে আপনি কেমন একটা কর্মচারী রেখেছেন ওইদিকে পেশাবখানা ওইদিকে পায়খানা ওইদিকে আবর্জনা আবর্জনা ল্যাব দিকে তোষক সবকিছু একবারে ঝকঝকে করে রাখবেন এটাই ঠিক আবুফারি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন ওরেজাত আলাইয়া ওরেজাত আলাইয়া আমালা উম্মাতি আমার কাছে আমার উম্মাতের সব আমল পেশ করা হলো হাদিস বোখারি মুসলিম আমার কাছে আমার উম্মাতের সব আমল পেশ করা হলো ফি মাহাসেনে আমলে হা আমি আমার উম্মাতের সবচেয়ে যেটা ভালো নেকি পেলাম আমার উন্মতের ভালো মন্দ যে নেকি আমার কাছে পেশ করা হলো তার মধ্যে সবচেয়ে যেটা ভার ভালো নেকি পেলাম উত্তম নেকি পেলাম সেটা হলো এই আল আদা ইমাতানি তারিখ ওই ময়লা কষ্টদায়ক জিনিস যেটা রাস্তায় পড়েছিল সরিয়ে দেওয়া হয়েছে মানে রাস্তা বন্ধ করার কোনো কাজ করা যাবে না এমপি মন্ত্রীর জন্য রাস্তা বন্ধ করা যাবে না মিছিল বের করার জন্য রাস্তা বন্ধ করা যাবে না কারফু জারি করে রাস্তা বন্ধ করা যাবে না রাস্তার মান ভিন্ন একাধিক হাদিস ইমান সবচেয়ে উত্তম ইমান লাইল্লাহ না হে মত আজান ইতিক আর ইমানের যেটা সবচেয়ে ছোট শাখা সেটা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া আপনার বাড়ির সামনে একটা কুকুর মুড়ে পড়ে আছে চেয়ারম্যানকেই সরাতে হবে কে বলেছে এমপি কেই সরাতে হবে কে বলেছে আপনি নিজে সরান লেবার দিয়ে সরিয়ে দেন এটা হচ্ছে লোককে বলে না তোকে পঞ্চাশটা টাকা দেব দুশোটা টাকা দেবে কুকুরটা ধরে একটু কিছু ধরে বাইরে ফেলে দিয়ে তো রাস্তায় পড়ে আছে মানুষের অসুবিধা হচ্ছে সবচেয়ে যেটা ভালো নাকি আমার কাছে পেশ করা হলো সেইটা কি মনে থাকবে না রাস্তাতে পড়েছিল কষ্টদায়ক জিনিস সরিয়ে হয়েছে ওই নেকিটা আমার কাছে সবচেয়ে প্রিয় বলে পেশ করা হলো। নেকি তো হজের আছে সলাতের আছে স্যামের আছে তেলাওতের আছে তাসবি তাহালিলের আছে অনেক নেকির মাধ্যম আছে কুরবানি আছে ফকির বিস্কিন খেতে দেওয়া আছে তার মধ্যে সবচেয়ে যেটা আমার কাছে সুন্দর বলে পেশ করা হলো সেটা কি বলেন তো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়ার নেকিটা আমার কাছে সবচেয়ে ভালো নেকি বলে পেশ করা হলো মানুষের চলাচলের জন্য কোনো সমস্যা নেই না হয় যেখানে রাস্তাতে সমস্যা হয়েছে সেখানে বাড়ি ঘর ভেঙে ডবল করে দিতে হবে বাড়ি অন্য জায়গায় সরাতে হবে গন্ডগোল হলে রাস্তা ডবল হবে যা ছিল তার এটাই নিয়ম রাস্তার ব্যাপারে রাসুল সাল্লাম আপোষ করেননি রাস্তা রাস্তায় যদি চ আপনার প্রাচীর এই যে আপনার আপনার জেলার খবর আমি বলতে পারছি না নারায়ণগঞ্জ যেখানে জামিয়া সালাফে আছে রাস্তার শেষ প্রান্তে প্রাচীর দিয়েছে প্রাচীরের বাহিরে গাছ লাগানো আছে তো গাছটা কোথায় লাগিয়েছে আপনার গাড়িটা এই তো চলনে একটু পরে এইরকম করছেন কেন প্রাচীরের শেষ প্রান্তে আপনি প্রাচীর দিয়েছেন জমির শেষ প্রান্তে প্রাচীরের বাহিরে গাছ লাগিয়েছেন এটা কি রাসুল সরাই সালামের কাছে সবচেয়ে উত্তম আমল যেটা পেশ করা হলো আমলের মধ্যে সেটা এটা তারপরে মাসাবিয়া আমার অমিন সবচেয়ে যেটা খারাপ আমল আমার কাছে পেশ করা হলো সেটা হলো ফিল মসজিদে তখনও ফিল মসজিদে লুৎফানো ময়লা মসজিদে পড়ে আছে সেটা সরানো হলো না উনি জানেন যে এটা ময়লা তারপর ও নিজে সরালো না আর ওই গুনাটা আমার কাছে সবচেয়ে খারাপ গুনা বলে পেশ করা হয়েছে হাদিস কিন্তু বোখারি মুসলিম আমি একজন অনুবাদক এখানে মধ্যে কিছু আছে এটা বোঝার সুযোগ নেই আমার কাছে যেটা সবচেয়ে খারাপ পাপ বলে পেশ করা হলো সেটা আপনার চোখের সামনে বা আপনার পক্ষ থেকে ময়লা মসজিদে পড়ে গেল সেটা আপনি সরালেন না সেটা হলো খারাপ পাপ বলে রাসুলের কাছে পেশ করা হলো যা রাসুল সুলাই বলেন আবহাওয়ার বলেন রাসুল সাল্লাম বলেছেন মান কামা সলা এলা তোমাদের কোন ব্যক্তি যদি দাঁড়ায় তাহলে ফলাই আমা আমামাহু সামনের দিকে যেন থুথু না ফেলে থুথুর তো প্রয়োজন আস হতেই পারে নাকের আপনার শ্লেষার শিকানের প্রয়োজন হতেই পারে তো কি করতে হবে তোমাদের কোনো ব্যক্তি যদি সলাতে দাঁড়াই তাহলে সে তো সামনের দিকে থুথু না ফেলে কেন ইন্নমায়ুনাজিল্লাহা ও তো আল্লাহর সাথে চুপে চুপে কথা বলছে আমিন ছাড়া সলাতের মধ্যে কোনো জায়গা জোরে হবে না সব চুপে চুপে স্বামী আল্লাহ হলে মানে হামিদার কালা হাম ধামদানি তো এবার মোবারাকান ভি একজন সাহাবী জোরে বলেছিলেন তার পূর্বেও কেউ কোনো দিন জোরে বলেননি পরেও কেউ কোনো দিন জোরে বলেননি আর এটা সাহাবিদের নীতি ছিল না তারপরে দুই সিজদার মাঝের দোয়া আল্লাহ আরহামনি অহাদিনী অফিনে ঝুকনি এটা এমম শাহি রহম্লার পক্ষ থেকে জোরে বলার কথা আছে ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা চার মাঝাবকে মাঝাবের কোনো একটা মাঝাব মানতে হবে বলেই মুসলিম পার্সোনাল ল খ্রিস্টানেরা চেয়েছিল খ্রিস্টান শাসকেরা ব্রিটেনের আশা শাসকেরা তখন এই আলেহাদিস যারা তারা বলেছিল আমরা সাফুল মাসলাকের লোক ওই সুবাদে এখনো যারা আহলে হাদিস বলে নিজেকে দাবি করে অনেকেই মনে করে যে দুই শিশুদের মাঝের দোয়া জোরে বলতে হবে রাব্বান আলাক হামদ হামদান কাসিরান তাইবান মোবারকান ভে এই দোয়া জোরে বলতে হবে আপনার মনে রাখা ভালো হবে যে আমিন ছাড়া কোনো অংশ জোরে হবে না কেন যে ব্যক্তি সলাত আদায় করছে সে তার প্রতিপালকের সাথে চুপে চুপে কথা বলছে সাথে চুপে চুপে কথা বলছে কথা নবী বলেন তারপরে বলছেন দিকে যেন থুথু ফেল না ফেলে কেন কেনি মালাকান ডান দিকে ফেরস্তা রয়েছেন তাহলে বাম দিকে ফেরস্তা থাকে না বিশেষ যারা কিছু করে তারা ডান দিকেই থাকে আল্লাহ রসুল তো এভাবে বলছেন এখন বলছেন বাম দিকে থুথু ফেলে জানো আউ তাহাতা রিজলেহি পায়ের নিচে ফেলে জানো অফির তাহাতা রিজল ইসরা বাম পায়ের নিচে ফেলে জানো এ পর্যন্ত বোখারি মুসলিম অন্য হাদিসে এসেছে যে এছাড়াও টিস্যু টিস্যুতে রুমালে কোনো কিছু ধরে নিয়ে আল্লাহ রসুল নিজে ওটাকে ধরে নিয়ে ওই কাপড়টাকে একটা আর একটা সাথে চেপে দিলেন ডলে দিলেন তাহলে এখন তো যেসব মসজিদে সলাত আদায় করছে টাইলস করা আছে মাটি মসজিদ যদি হতো তাহলে না হয় আপনি পায়ের নিচে ফেলে দিয়ে ডোলে দিতেন আল্লাহ রসুল বলছেন সুমায়াত ফেন তারপর ডোলে দিবে বাম পায়ের নিচে ফেলে বা বাম দিকে ফেলে পা দিয়ে ডলে দিবে তো সেটিকে এখন হবে তাহলে এখনকার জন্য পথ আর একটা হাদিস আছে সময়ের গতিতে আবারও আসবে তখন বলবো আপাতত আজকের মতো অয়ংশ থেকে এটুকু বলে রাখলাম যে থুথু টিস্যু পেপারে ধরে নিতে হবে ঠিট থুথু বা এরকম কিছু নাক থেকে আসুক যেটা থেকে আসুক না কেন ময়লা কিছু চলাকালীন যদি প্রয়োজন হয় ধরে নেওয়ার তাহলে টিস্যু পেপার বা কাপড়ে ধরে নিতে হবে কাপড়ে ধরে নিয়ে আপনার জন্য যেটা সহজ হয় আলাদুভাবে দেখালেন তিনি এভাবে ডলে দিলেন এভাবে ডোলে দিলের নগদ যেটা রূপরেখা সেটা থাকবে না কাপড়ের সাথে কি হয়ে যাবে মিশে যাবে যেটা মানুষের প্রয়োজন এখন তো টাইলসের মসজিদে শেষ বাক্যটা তো কি আমার পর্যন্ত চলবে যেই মসজিদে হোক না কেন হীরা মুক্তা মানিক্য স্বর্ণের যেটাই হোক এটাই পদ্ধতি এটাই নিয়ম এটাই সন্ন্যাদ মসজিদের বিষয় বলছিলাম আয়েসারা লাহ তালা আনহা বলেন রসুলসাল আলি সাল্লাম বলেছেন লা রসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম ফিমারাজি আল্লাহ দিলাম তাকুম আল্লাহ রসুল ওই অসুস্থ অবস্থায় বলেছিলেন যে অসুস্থতা থেকে তিনি আর ভালো হননি যাতে তিনি আয়েশারা জিয়াল্লাহত আল্হনর কলেই ইন্তেকাল করেছেন দুনিয়া ত্যাগ করেছেন সেই অসুস্থতায় তিনি বলেছিলেন লা আল্লাহ লিয়াহৌ দাওয়ান নাসারা ইত্যাখাজু কবুর আম বেহ